হ্যালো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে ভিডিওতে দেখাবো আমার হাতের প্রজননকৃত একটি বকনা। এই বকনাটি আজকে হিটে আসছে। আর এই বকনাটিকে কী সিমেন্ট দিয়ে কৃত্রিম প্রজনন করব তা আপনাকে জানাবো। আসলে ভিডিওতে আপনার যে বাছুরটি দেখতে পাচ্ছেন সেটি হলো এডিএল কোম্পানির ১০০% শাহিওয়াল। আমার হাতে বাছুর। ভিডিওতে হয়তো একটু ছোটো দেখাচ্ছে, কিন্তু তার যে লাইভ ওয়েট বর্তমানে প্রায় ১৫০ কেজি প্লাস হবে, ১৫০-২০০ কেজি কাছাকাছি হবে। অনেক বড় একটা বকনা শাহিওয়াল। তার মাটি ছিল দেশি এবং অনেক বড় গাভী। তার মধ্যে এটা হিটা আছে। যেহেতু এটি একটি শাহিওয়াল বকনা, তাই এটিকে ১০০% শাহিওয়াল ৯০৩ বুল দিয়ে কৃত্রিম প্রজনন করছি। আশা করি এই বাচ্চাটি খুব ভালো আসবে। খামারির স্বপ্ন পূরণ আশা করি পূরণ হবে। আর আপনারা যারা নতুন দর্শক আছেন অবশ্যই আমার পেজটি ফলো দেবেন। আর যারা ভিডিওটি আপনারা আমার ইউটিউব চ্যানেলে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন। আর আপনার খামারের গাভীকে অবশ্যই এডিএল কোম্পানি কৃত্রিম প্রজনন করাবেন সিমেন্ট দিয়ে। আর যারা ইউটিউবে আমাকে নক করেন, আপনাদের বিভিন্ন পরামর্শ দিয়ে থাকি। যে কোনো সমস্যা হলে অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারটি আমার হোয়াটসঅ্যাপ, ইমো দুয়াটাই খোলা আছে। আপনাদের পাশে সবসময় আমি আছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন এবং সুস্থ থাকুন এবং বেশি বেশি লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকেন। দেখেন খুব ভালো মানের গ্রোথ বকনাটি। ধন্যবাদ সবাইকে।